আরে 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 আরে, এত জমজমাট বিয়ে বাড়ি, অঞ্জন কোথায়? এই জমজমাট বিয়ে বাড়ি মানেই তো অঞ্জন।
আরে আরে ম্যাডাম, আজকের বিয়েতে থাকছে তার সঙ্গে এই ম্যাডাম, এদিকে এদিকে।
আরে
মানুষের কোটি কোটি টাকা আছে, কিন্তু মানুষের ভালোবাসা, মানুষকে ভালোবাসে বলে।
চ্যানেলটা খুব সুন্দর, এ জানি Anjan Jana যেটা, এ আমাদের পুরো ভীষণ চ্যানেলটা খুব ভালো।
বিয়ে বাড়ি। আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, এত কেমন আছো?
প্রথমত ভালো আছি আমি।
গোটা বাঙালি মেয়েদের ক্রাশ হয়ে গেছো। আর আজকে তো পুরো, আরে আরে দেখেছো আমি ভুল বললাম, আজকে তো পুরো শান্তির প্রতীক হয়ে এসছো।
আরে আরে আরে, thank you. যেমন শান্তি, তুমি একদম ডেঞ্জার, ঠিক আছে?
ও
गुलाबी साड़ी आणि लाली लाल लाल।
thank you, thank you. তুমি যত বলো না তত আমার গ্লেজ দিনে দিনে বেড়ে যাচ্ছে।
আজকের যেই ভাই বিয়েটিতে আসছিলাম, এত সুন্দর করে সাজানো তো হয়েছিল, জাস্ট ঢুকতে তো অসাধারণ করেছে। আর পুরো ডেকোরেশন আজকের, হ্যাঁ ভাই, মাটি করে দিয়েছে ইন্দ্র দেবতা।
হ্যাঁ, আজকে আমি আসছিলাম পশ্চিম মেদিনীপুর ঘাটাল বর্দা চৌকন থেকে ভেতর রাস্তা দলপতিপুর লজ স্বয়ম্বর। এক কথায় আজকের ডেকোরেশন ওয়েস্টার্ন টাচ দেওয়া হয়েছিল। সমস্ত কিছু এই স্বয়ম্বর লজের গ্রাউন্ডের মধ্যেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কিন্তু ইন্দ্র দেবতার একটু ভুল ক্যালকুলেশনের জন্য এত সুন্দর সাজানো গোছানো বিয়ে বাড়ি বৃষ্টি বৃষ্টি হয়ে যায়। আর এই সমস্ত অ্যারেঞ্জমেন্টের দায় দায়িত্ব নিয়েছিল জানা ইভেন্ট গ্রুপ ও তার সঙ্গে ফ্রেন্ডশিপ ক্যাটারার্স। আর খাবার দাবার জায়গাটা একটু মাটি হয়ে গেছে, তার জন্য আজকের এই সুন্দর ভিডিওটা শেষ করলাম।
ঝড় জল যাই হোক না কেন ভাই,
রাজকীয় বিয়ে বাড়ির রাজত্ব কিন্তু একইভাবে বজায় আছে।
তো চলো আজকের বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখাই আমাদের দুজনের।
আমাদের চোখ দিয়ে দেখবে। Let's go.
যতই ঝড় জল বৃষ্টি যাই হয়ে যাক না কেন, কিন্তু এই বৌদিমণিদের ফুচকা খাওয়া ভাই কম হবে না, ঠিক আছে? একটা বৌদিকে পেয়েছি, ঠিক আছে? তো বৌদি ফুচকা খাইয়ে দেবে, খাইয়ে দেবে।
एक और, एक और।
লো আয় হায় নসর।
जलवा है हमारा।
বৌদিমণির হাতে ফুচকা খেয়ে ঝটপট করে উঠে পড়লাম চারতলার ওপর। আর উঠে দেখলাম এখানকার ভেতরের অ্যাম্বিয়েন্স কোনো কিছুর ভাই কম নেই, সমস্ত কিছু স্টার্টার ও বুফের জায়গাগুলো খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে। তারপর ঝটপট করে খেয়ে নিলাম এই মিক্স ফ্রুট চাট, যেখানে ফ্রুট ছিল 8 থেকে 10 রকম। সঙ্গে একটু ঘোরাফেরা করতে করতে হাতের সামনে চলে এলো এই হাল্ক মকটেল। বুঝতেই পারছো হাল্ক নামটা আমি কেন বললাম, একদম গ্রিন গ্রিন। ছোট জায়গার মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে, বুঝতে পারছো একটু তো অসুবিধা হবেই। আর ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর এই খাবার দাবারগুলো সত্যি একটা আলাদা লেভেলের, যতক্ষণ ভাই তোমরা না খাবে বুঝতে পারবে না। প্রথম স্টার্টারে ছিল আজকে ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, আলু টিকিয়া, American sweet corn, chicken tandoori. আর হ্যাঁ, প্রত্যেকটা খাবার কিন্তু সত্যি দারুণ তো হয় হয়। আর সঙ্গে ছিল হারিয়ালি চিকেন আর একদম জিভে জল আনা গন্ধরাজ ফ্রাই চিকেন, সঙ্গে ছিল মালাই টিক্কা, আর সঙ্গে এলো dry paneer tikka, crispy baby corn, golden prawn butter fry, আর সঙ্গে ছিল চাইনিজ লাইভ পাস্তা। আর এই বৌদিমণি বুঝতে পারছো একদম লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এই চাইনিজগুলো খাওয়ার জন্য। তার সঙ্গে ছিল মোমো, ভেজ মোমো, আর জিভে জল আনা হট কেশর জিলেবি। হ্যাঁ ভাই, দারুণ কিন্তু খাওয়া দাওয়াগুলো। আর আমি কিন্তু একদম নিয়ে নিয়েছি একদম ড্রাই পনিরটা, আর পনিরটা খাওয়ার পরে চলে এলো আমার পাতে ভাই গন্ধরাজ এই চিকেন। গন্ধরাজ চিকেন দিয়ে ডুবিয়ে কবজি খেতে খেতে সঙ্গে তারপরে ভাই খেয়ে নিলাম এই গোল্ডেন প্রন ফ্রাই। আর এই গোল্ডেন প্রন ফ্রাই মারাত্মক ভাই, একদম না সফট আর তুলতুলে ছিল। আর দই বড়াগুলোও কিন্তু খেতে দারুণ ছিল এখানকার।
আসছি বিয়ে বাড়ি, আর আজকের যে হিরো মানে বর বউয়ের সঙ্গে কথা বলবো না তা বললে হয় না। আর ম্যাডাম ম্যাডাম না আর বৌদিমণি আছে, ঠিক আছে। এখন তোমার নাম কি?
প্রীতি সাত্রা।
এক কথা দুজনকে জাস্ট মানে হিরো আর হিরোইন বলে না, দারুণ নয় মানে এত সুন্দর লাগছে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না, দারুণ দেখতে লাগছে। বৌদিমণি মুখ লজ্জায় ঘুরে নিয়েছে, এত সুন্দর সেজে আসার কোনো মানে নেই যদি না মুখ দেখালাম। আর এক কথা তো বলতে হবে বৌদিমণি এই লাল ড্রেসে তো দারুণ লাগছে, একদম গর্জিয়াস লাগছে পুরোপুরি। আর তার সঙ্গে দেখো এই দিকে দেখো, আরে দাদা thank you thank you thank you thank you. হ্যাঁ প্রত্যেকটা ভিডিও দেখা হয়,
ইয়ে দেখি
আমরা তো সবসময় তোমাকে দেখি, তোমাকে কমেন্ট করি, তোমাকে একবার বড় মায় আসা।
আরে thank. আর এটা মিসেস তাই তো? ও হো হো হো।
মানুষের কোটি কোটি টাকা আছে, কিন্তু মানুষের ভালোবাসা, মানুষকে ভালোবাসে বলে এরকমভাবে মানুষকে এত আগ্রহ করে ডাকা যায়, তবেই মানুষ এইভাবে এসেছে।
আর খাবারগুলো কেমন ছিল?
দারুণ।
তো এই ম্যাডামের কাছে এসে জাস্ট তোমাকে দেখার পর জাস্ট এখানে বসতে ইচ্ছে হলো আমার। খাবার দাবার টোটাল অ্যারেঞ্জমেন্ট এখন পর্যন্ত কেমন লাগছে?
খুব ভালো, খুব একবারে ভীষণ, একবারে মানে বলার বাইরে যেটা দেখলাম, এত সুন্দর আয়োজন, এত অ্যারেঞ্জমেন্টের, মানে একটা খুব সুন্দর, মানে দেখে জাস্ট
এখন তুমি মাথার থেকে চুলটা যখন সরাচ্ছ, এটাই পাবলিক কিন্তু আটকে যায় ভিডিওটা দেখার জন্য।
চ্যানেলটা খুব সুন্দর, জানি Anjan Jana যেটা আমাদের পুরো ভীষণ চ্যানেলটা খুব ভালো লাগে, দেখি তো ভিডিওগুলো প্রত্যেকবার খুব ভালো
अरे बस कर, रुलाएगा क्या?
লাগে।
আর মহাকালকে কেমন লাগে?
মহাকাল বাবরে বাপ,
Thank you. চন্দ্রকোনার বিয়ে বাড়ি, একদম একদম চন্দ্রকোনার বিয়ে বাড়িটা, ঠিক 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 ঠিক। বৃষ্টি তো হয়েছে এক কথায়, তবুও
এই যে বিয়ে বাড়ির আনন্দটা, আজকে রিসেপশন পার্টি, আসতেই হবে, যতই বৃষ্টি পড়ুক বাজ পড়ুক আমরা সবাই আসবো, আনন্দ উপভোগ করব। আর এই দিনটা ফিরে আসবে না আমাদের।
এক
সঠিক বলেছেন।
আপনার ভিডিও সত্যি বলছি ভালো লাগে, আর দেখিও আমাদের মোবাইলে, মানে সবসময় ফেসবুক চালালে আমরা, মানে ইউটিউব না দেখলেও ফেসবুকে আমরা ভিডিও দেখি আমরা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফাইনালি এত কিছু দেখার পরে এবারে ঢুকে পড়ছি মেন কোর্সের, হ্যাঁ খাওয়া দাওয়ার জায়গায়। মানুষজন তো খাওয়া দাওয়া দারুণ করে খাচ্ছে খাচ্ছে। আর এই বৌদিমণি প্রত্যেকটা খাবার কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, একদম কিউট কিউট চারজন ম্যাডাম বসে আছে এখানে। আজকে যতটা তোমরা সেজে আসছো, বৃষ্টির জন্য মাটি হয়ে গেছে একটু মনে হয় না? একদম নয় তো? বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে তাহলে?
হ্যাঁ ঠিক আছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে।
ওয়েদারটা ভালো আছে তাই তো?
হ্যাঁ,
আর খাবারগুলো কেমন হয়েছে?
খাবারও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমরা কিন্তু এন্ট্রিতে পাচ্ছি এই স্ল্যাট। এই স্ল্যাট কাউন্টারটা এক কথায় বলতে পারো দারুণ তো সাজানো হয়েছে। আর হ্যাঁ, সত্যি বলতে ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর প্রত্যেকটা কাউন্টার একটা না মানে আলাদাই টাচ, আলাদাই ফিলিং দেওয়া থাকে। এখানে কিছু জলের তো বোতল দেওয়া আছে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু ইউনিক ভাবে সাজানো হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা পনির ফিঙ্গার, আর তার সঙ্গে থাকছে টোটাল ভেজ। হ্যাঁ, নন ভেজ তো থাকেই, ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর প্রত্যেকটা খাবার নন ভেজের সঙ্গে সঙ্গে আজকে থাকবে ভেজ আইটেম। ভেজে কি কি আইটেম আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
প্রথমেই আছে পনির ফিঙ্গার, তার পাশেই ছিল একদম হাতে বানানো তুলতুলে রুমালি রুটি, তার সঙ্গে কম্বিনেশন কড়াই পনির। আর এই কড়াই পনিরের স্ট্রাকচার, কালার সমস্ত কিছু কিন্তু একদম গ্রেভি গ্রেভি ভাব তো আছেই আছে। তার পাশেই ছিল বাসন্তী পোলাও, কালারটা বুঝতে পারছো কতটা সুন্দর। সঙ্গে ছিল মালাই কোপ্তা আর আলু ঝুরি ভাজা, সঙ্গে সাদা ভাত। আর এই সাদা ভাতের সঙ্গে মুগমোহন না থাকলে জমে কখনো মুগমোহন। তার পাশেই ছিল একটা মিক্স ভেজ, তার সঙ্গে ছিল ভাই পনিরের পাতুড়ি। অনেকদিন আমরা ভেটকির পাতুড়ি খেয়েছি, আজকে খাবো পনিরের পাতুড়ি। আর এই ডিজার্ট আইটেমে ছিল একদম হট ম্যাঙ্গো মাঞ্চুরিয়ান, কেশর ভোগ, কাঁচা ম্যাঙ্গো ফ্লেভার রসগোল্লা, তার সঙ্গে ছিল ভাই কমলা ভোগ, পায়েস, চাটনি, পাঁপড়, অনেক কিছু ভাই। এরপরেই ভাই চলে এলাম ফ্রেন্ডশিপ ক্যাটারার্সের নন ভেজের আইটেমে। প্রথমেই আছে ভাই ফিশ কারি। এই ফিশ কারি দেখে মনে হচ্ছে ভাই পুরো একদম চিকেন কারি। তার পাশেই ছিল চিকেন কারি, আর এই চিকেন কারির পাশেই ছিল ভাই এই মটন কারি। আর মটন কারির কালার বুঝতে পারছো কতটা সুন্দর। আর এই সবুজ কলা পাতায় মোড়া ভেটকি মাছের পাতুড়ি, তার পাশেই আছে ভাই এই মিক্স একটা সবজি, সঙ্গে ছিল ভাই মুগমোহন, তার পাশেই দেখতে পাচ্ছ একদম সাদা ভাত, সঙ্গে আলু ঝুরি ভাজা, তার পাশেই ছিল বিশাল বড় সাইজের ভাই এই চিংড়ি মাছের মালাইকারি। জাস্ট সাইজটা বুঝতে পারছো কতটা বড়। আর বাসন্তী পোলাও তো থাকছে থাকছে, সঙ্গে আবার কড়াই চিকেন। ভাবা যায় ভাই এত কিছু খাবার। হ্যাঁ ভাই, আবার এই রুমালি রুটি, তার পাশে আবারও আছে ভাই এই ফিশ ফিঙ্গার। এত কিছু ভাই আইটেম দেখে মাথা ঘুরে গেছে। তো আমি আমার নিজের মন পছন্দ মতো আজকে আইটেমগুলো তো খাবোই। আর এখানে কিছু গিফটের ব্যবস্থা ছিল, আর সঙ্গে নিয়েছিলাম পনির পাতুরি, এক পিস ভাই রুমালি রুটি, তার সঙ্গে কিছু স্যালাড তো আমি নিয়েছিলাম, আর নিয়েছিলাম ভাই একটু কড়াই চিকেন, তার সাথে আমার এই ফেভারিট ভেটকি মাছের পাতুরি, এটা না নিলে আবার জমবে না। তার সঙ্গে দু পিস একদম বেছে বেছে এই মটন কারি। আর মটন কারি নেবার পর চলে গেলাম, দেখতে পাচ্ছ ভাই এই চিকেন, মানে চিকেন না সে কি উল্টো পাল্টা বলি আমি ভাই, হ্যাঁ ভাই চিংড়ি মাছের মালাইকারি।
দেখো বাঙালি ভাই বসে না খেলে হজম তো হবে না অবশ্যই। আর এই ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর প্রত্যেকটা তো পাতুড়ি খেয়ে বলি কেমন খেতে, কিন্তু আজকে প্রথমবার খাবো এই ফ্রেন্ডশিপ ক্যাটারিং এর এই পনির পাতুড়ি। এবার জানি না পনির পাতুড়িটা অ্যাকচুয়ালি কেমন খেতে হয়েছে এই পনির পাতুড়ি। জাস্ট ভাই ও ঝাঁঝ, কিন্তু সে সর্ষের যে একটা ঘ্রাণ থাকে, ঝাঁঝ থাকে, সেটা কিন্তু আলটিমেটলি আছে। সত্যি কথা গ্যারান্টি দিচ্ছি, পনির পাতুরি আর তার সঙ্গে ভেটকির পাতুরি কেউ ধরতে পারবে না অ্যাকচুয়ালি কি, দুটোই কিন্তু দেখো পুরো সেম একদম, কেউ বলবে না যেটা ভেজ এটা নন ভেজ। প্রথম আমি পনির পাতুরিটা খেয়ে বলি, পনির পাতুরি প্রথমবার খাচ্ছি লাইফে, সত্যি কথা বলতে আমি একদম কোয়ালিটি ওয়াইজ সেম আছে পনির পাতুরি আর ভেটকির পাতুরি তো একদম অসাধারণ তো হয় হয়। খোপায় যে ফুলটা লাগিয়েছো এটা কি অরিজিনাল না কি? অরিজিনাল। জাস্ট ফুলটা তুমি একটু দেখাও তুমি।
कमरिया गोले गोले, कमरिया गोले गोले।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके।
আচ্ছা।
देरी से बनो लेकिन कुछ बनो जरूर, क्योंकि वक्त के साथ लोग खैरियत नहीं बल्कि हैसियत पूछते।